সাতক্ষীরার শ্যামনগরে অনলাইন জুয়ারের কবলে পড়ে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। হতাশা ও ঋণের দায় আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। শনিবার বিকেল সাড়ে চারটার দিকে উপজেলার ভুরুলিয়া ইউনিয়নের কাশিমপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত যুবকের নাম আলামিন হোসেন, ছাব্বিশ। তিনি ওই গ্রামের সমিল ব্যবসায়ী আয়ুব আলীর একমাত্র পুত্র। স্থানীয় সূত্রে জানা যায়, আলামিন দীর্ঘদিন ধরে অনলাইন জুয়ারের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন। সম্প্রতি জুয়ারের টাকায় বড় অঙ্কের ঋণে জড়িয়ে পড়েন তিনি। ঋণের টাকা পরিশোধ করতে না পেরে মানসিকভাবে ভেঙে পড়েন। বিকেল চারটা তিরিশ মিনিটের দিকে নিজ ঘরে গলায় ফাঁস দেন তিনি। পরিবারের সদস্যরা বিষয়টি টের পেয়ে দ্রুত তাকে শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত আলামিন বিবাহিত ছিলেন, তার স্ত্রী ও এক শিশু সন্তান রয়েছে। এদিকে অনলাইন জুয়ারের মারাত্মক প্রভাব নিয়ে স্থানীয় সচেতন মহলে উদ্বেগ দেখা দিয়েছে। তারা বলছেন, অনলাইন জুয়ারের কারণে এলাকার অনেক তরুণ পথ হারাচ্ছে, সর্বশান্ত হচ্ছে এবং শেষমেশ এমন মর্মান্তিক পরিণতির দিকে ঠেলে যাচ্ছে। স্থানীয় প্রশাসনের প্রতি তারা অনলাইন জুয়া বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন।